মহান রব্বুল আলামিনের দরবারে লাখ লাখ শুক্রিয়া যে মালদ্বীপে আসার পরে আমি এত সুন্দর একটা জায়গায় জব পাবো তা আমি কল্পনাও করতে পারিনি। কারণ মালদ্বীপে নতুন আসার পরে চার থেকে পাঁচ মাস আমি খুব কষ্টের কাজ করেছি, খুবই কষ্টের কাজ করেছি, যেহেতু আসলে টাকাটাও কিন্তু খুব ভালো ইনকাম করতে পেরেছি। কারণ বিদেশের মাটিতে যারাই আসে তারা কিন্তু প্রত্যেক কিন্তু এক থেকে দেড় বছর লেগে যায় বিদেশের টাকাটা তুলতে। সেক্ষেত্রে আমার কিন্তু তা লাগেনি, আমার মাত্র তিন থেকে চার মাসের মধ্যে কিন্তু মালদ্বীপে আসতে প্রায় তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকার মতো খরচ হয়েছিল। সেই টাকাটা কিন্তু আসলে আসলে আমি তিন থেকে চার মাসের মধ্যে কিন্তু তুলতে সক্ষম হয়েছি। তারপর কিন্তু কি সেই কাজটা কষ্ট ছিল, সেই জন্য আমি চেয়েছিলাম যদি আমার কোনো দোকানের একটা জব হতো তাহলে আমার জন্য খুবই ভালো হতো। যেহেতু মালদ্বীপে আমার অনেক আত্মীয় স্বজন আছে, সেক্ষেত্রে আমি সবার থেকে জানালাম যদি কেউ আমাকে দোকানের একটা সন্ধান দিতে পারে তাহলে আমার জন্য খুবই ভালো হতো। আসলে একটি এই দোকানটা দেখতেছেন, এই দোকানটার মাধ্যমে কিন্তু লোক লাগে নতুন দিয়েছিল। সেক্ষেত্রে মালিক বলছিল যে আমার যে আত্মীয় আছে ওনার কাছে বলেছিল যে একজন লোক আমার দরকার, তাহলে ও আমাকে বলছিল যে এই দোকানের লোক লাগবে, আসো দেখা করো। তারপর ও আমাকে নিয়ে আসে, নিয়ে আসার পরে মালিক বলতেছে ও কয় বছর এই এদেশে আসছে। ও আমার তখন তো আমি তো আর নতুন ভাষা জানি না, সেক্ষেত্রে মালিক আমাকে না করে দিয়েছিল। ফের মালিক আবার আমাকে ডেকেছিল, দেখার পরে বলতেছে মালিক আসলো ওকে তো আসলে এই দোকানে থাকো কিছুদিন, দেখার পরে কিছুদিন প্রায় কিছুদিন তারপরে মালিক বলতেছে ও কিছুদিন এখানে ডিউটি করুক, তারপরে দেখা যাবে ও যদি সব কিছু ঠিকঠাক করে করতে পারে, ওনার কাজ যদি আমার কাজ যদি ওর পছন্দ হয় তাহলে ও আমাকে এই দোকানে রেখে দেবে। তারপর মালিক বলল যে ওর কাজ যদি ভালো হয় তাহলে আমি ওকে দেখে তিন মাস পরে এই দোকানে করে নিব।
কেমন আছো?
আর মূলত আমি ছিলাম ফ্রি ভিসার লোক, মালদ্বীপে কিন্তু ফ্রি ভিসা কাজ করা যায় না।
ভালো। কি নাম তোমার? আবু তালহা। আবু তালহা, সুন্দর নাম তো।
ফ্রি ভিসার লোক দেখলে এক জায়গার নামিন হলে আমি যে নামিন মালিকের আন্ডারে আসছি সেই মালিকের আন্ডারে কিন্তু কাজ করতে হবে ফ্রি ভিসা।
তুমি যেগুলো বানাইতেছো কার কাছ থেকে শিখছো? এই জায়গায় প্রথম। এখানে প্রথম? কারো কাছ থেকে শিখো নাই?
মূলত মালদ্বীপের যে সিস্টেম, আপনি যেই ভিসার মাধ্যমে আসবেন, যে মালিকের আন্ডারে আসবেন সেই মালিকের এখানে কাজ করতে হবে, তা না হলে আপনি অন্য জায়গায় কাজ করলে পুলিশ ধরে নিয়ে যাবে।
সত্যি শিখো নাই? না। এখানে তোমার আব্বু আসছে? না, আমি একা এখানে, আমার নানার হোটেলে।
আসলে আমি আসছিলাম ফ্রি ভিসায়, সেই ক্ষেত্রে মালদ্বীপের অবস্থা কিন্তু খারাপ ছিল সেই সময়টা।
তোমার নানার দোকান? তুমি পড়াশোনা করো না?
তো যার কারণে কিন্তু আসলে কোনো একটা জায়গায় সেটেল হতে সেটেল হওয়ার জন্য চেষ্টা করেছিলাম।
না, পড়াশোনা আগে করতাম, এখন করি না। বাদ দিলে কেন?
আর মালদ্বীপে সেটেল হতে গেলে বিভিন্ন মালিকের আন্ডারে আপনার নামিল হতে হলে মালদ্বীপের কিন্তু বাংলাদেশ টাকায় প্রায় দেড় থেকে দুই লক্ষ টাকা লাগে ভিসা কাগজপত্র ঠিক করতে।
বাদ দিছি, আমার দাদা আমার দাদা আমার দাদা কাম তো, আমার দাদা কত জোরে বাড়ি নিয়ে পরে আমার পড়ায়নি।
তো আসলে প্রায় দুই লক্ষ টাকার মতো লাগে বাংলাদেশের টাকায়।
তোমাকে বেশি ভালোবাসতো তোমার দাদা, তাই না? হ্যাঁ।
যে কোনো একটা যে কোনো একটা জায়গায় আপনি যে কোনো একটা জায়গায় সেটেল হলে সেই ক্ষেত্রে বাংলাদেশ টাকায় দুই লক্ষ টাকার মতো লাগবে আপনার কাগজপত্র ঠিক করতে।
তোমার আব্বু কি করে? আমার আব্বু মাটি কাটে। তোমরা কয় ভাই বোন?
তো মালিক আমাকে বলেছিল যদি ওর কাজকর্ম ঠিক হয়, ভালো হয় চলাফেরা, তাহলে আমি ওকে নেওয়ার নিজের নামে করে নেবো, সেই ক্ষেত্রে আমার এক টাকাও লাগবে না, সম্পূর্ণ টাকা মালিক বহন করবে।
দুই ভাই দুই বোন। তোমার আব্বুর নাম কি? তুমি আর কি কি বানাইতে পারো? আমি পুরি, সিঙ্গারা, সমোসা সব বানাবার পারি। তাই?
তো মালিকের সাথে আমার কথা ছিল যে আমার বেতন হিসাবে তিনশো পঞ্চাশ ডলার দিবে থাকার জন্য, খাওয়ার জন্য দুই হাজার টাকা দিবে এই মলদিভিয়ান রুপিয়া, আর হচ্ছে মোবাইল খরচের জন্য দুইশো রুপিয়া দিবে।
বাড়িতে তোমার কে কে আছে? আমার আব্বু, আমার আম্মু, আমার আম্মু তো মরে গেছে, আর আমার ভাই বোন আর আমার দাদা। তোমার আম্মু মারা গেছে? হ্যাঁ। কত বছর হয়েছে মারা গেছে? চার বছর। চার
তো যেই কাজ যেই কথা সেই কাজ।
তোমার আম্মুর জন্য খারাপ লাগে না?
তারপরে মালিক বললো যে ও আপাতত ডিউটি করুক, তিন মাস পরে ওর যদি চলাফেরা ঠিক হয়, কাজকর্ম ঠিকঠাক করতে পারে, তাহলে ওকে ওর ওকে আমি নিজের নামে করে নেব।
লাগে। লাগে? তোমার পড়াশোনার কি ইচ্ছা নাই? আমার বাড়ি বাবু যদি আমার পড়ায় পড়াবি, আর নাইলে পড়বো না।
তারপর মাত্র পনেরো থেকে বিশ দিন ডিউটি করার পরে কিন্তু মালিকের নজর আমাকে লাগে।
তোমাকে যদি বাড়ি থেকে পড়ায় তাহলে পড়বা?
মালিক খুবই পছন্দ করে আমার কাজকর্ম, চলাফেরা সব কিছু সুন্দর লাগে।
তার মানে তোমার পড়ালেখার ইচ্ছা আছে?
তারপরে মালিক বলতেছে তোমার চেঞ্জ লেটার আনো, যে মালিকের নামায় আসছো ফ্রি ভিসা, ওখান থেকে চেঞ্জ লেটার নিয়ে আসো, আমি তোমাকে আমার নিজের করে নামে করে নিয়ে যাবো, সেই ক্ষেত্রে একটি টাকাও লাগবে না।
আছে।
তো আসলে মালিক অত্যন্ত ভালো, আমার বস অত্যন্ত ভালো, বসের কোনো তুলনাই হয় না। সেখান থেকে আমি চেঞ্জ লেটার আনলাম। চেঞ্জ লেটার আনার পরে প্রায় পনেরো দিনের মাধ্যমে কিন্তু আমি সম্পূর্ণ কাগজপত্র পেয়ে গেলাম। প্রায় মালিক আমার পিছনে বাংলাদেশের টাকা কিন্তু দেড় লক্ষ টাকার মতো প্রায় খরচ করছে। দেড় লক্ষ টাকা দেড় লক্ষ টাকা খরচ করে মালিক আমাকে এই দোকানের নামে করছে। আসলে এই দোকানে ডিউটি করে করতে পেরে আমি খুবই হ্যাপি। মহান রব্বুল আলামিনের দরবারে লাখ লাখ শুক্রিয়া যে এত একটা সুন্দর জায়গায় আমার ডিউটি হয়েছে, তা আমি শুক্রিয়া যাপন করছি। আর আসলে মালদ্বীপে কিন্তু অনেকেই যারা দোকান পাড়ে ডিউটি করে তারা কিন্তু ষোলো ঘন্টা, বারো ঘন্টা, চোদ্দো ঘন্টার উপরে ডিউটি করা লাগে। আর সেই ক্ষেত্রে কিন্তু আমি আমি কিন্তু মাত্র সাত থেকে আট ঘন্টা মাত্র আমার ডিউটি হয়। তারপরে সারাদিন আমি অবসর থাকি, মাত্র আট থেকে সাত ঘন্টা আমার ডিউটি। তারপরে অবসর। আমাদের দোকান দুই শিফটই চলে। আমার মালিক অত্যন্ত ভালো। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।